ডিজমোতে মঙ্গলবারের অফার, আমরা আজকে প্রতিনিয়ত অফারের মতোই কিছু প্রোডাক্ট আপনারা আজকে খুব ভালো অফারে পেয়ে যাবেন। আসলে অফার ভিডিওগুলো যখন আসে এমন না প্রত্যেকটা প্রোডাক্টে আপনি অফার পাবেন, বাট কিছু প্রোডাক্ট আজকেও আছে যেটাতে আপনি অনেক অফার পাবেন। আমাদের কাছে প্রিওন্ড আছে অনেকগুলা, এটা ছাড়া আমাদের কাছে ইনটেক প্রোডাক্টগুলো আছে, আইপ্যাড, ম্যাকবুক, সব ধরনের অ্যাপেল প্রোডাক্ট DIZMO সেল করে থাকে। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট প্রিওন্ড ইনটেকের ক্ষেত্রে আপনি নেওয়ার পর এক বছরের মধ্যে যদি কোনো রকম ইস্যু ফেস করেন, যদি অ্যাপেল কাভারেজের মধ্যে থাকে, আপনি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনি আমাদের কাছ থেকে ক্লেম করতে পারবেন। আপনাকে এক টাকাও দিতে হবে না, শুধু সময় আপনাকে দিয়ে সহযোগিতা করতে হবে। আর যদি আপনি প্রোটেকশন, DIZMO প্রোটেকশন প্ল্যান আছে, যদি এইটা আপনি পারচেস করেন নতুন প্রোডাক্টের ক্ষেত্রে মাত্র five point nine nine percent মানে সিক্স পার্সেন্ট যদি আপনি টোটাল প্রোডাক্ট নেওয়ার দিন অ্যাড করেন ভ্যালুর সাথে, তাহলে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। আর যদি না নেন কোনো সমস্যা নেই, অনেকের আছে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট লাগবে, তাদের জন্য এইটা। আর প্রিওন্ডের ক্ষেত্রে আপনি টুয়েলভ থেকে আপনি ফোরটিন সিরিজ পর্যন্ত আপনি যদি নাইন পার্সেন্ট ভ্যালু অ্যাড করেন তাহলে আপনি ছয় মাস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ফোনে। আর পনেরো থেকে সতেরো সিরিজ প্রিওন্ডের ক্ষেত্রে সিক্স পার্সেন্ট আপনি ছয় মাস ওয়ারেন্টি পাবেন, এটা প্রিওন্ডের ক্ষেত্রে। আরেকটা ব্যাপার বলে দেই, সেটা হচ্ছে আপনারা অনেকে এসে গিফট খোঁজেন, আমরা আসলে কোনো রকম প্রোডাক্টের সাথে গিফট দেই না, আমরা ভালো একটা প্রাইস করার ট্রাই করি, আমরা কোয়ালিটি সার্ভিস দেওয়ার ট্রাই করি, কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি। এই যে একটা এয়ারপড দিব আপনাকে, দাম মাত্র দুইশো টাকা। এই দুশো টাকা আপনি একটা ফোন কিনতে আসবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, যারা বেশি কেনেন পরে বলি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আপনার বাজেট থেকে। এই দুশো টাকার লোভে পড়ে আপনি খারাপ প্রোডাক্ট কখনোই নেবেন না। আর ফ্রি না খুঁজে অ্যাপেল প্রোডাক্ট কিনতে আসলে আপনি এটা বলতে পারেন যে ভাই আমাকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেন, আপনি একটু প্রাইস কম রাখেন, তাহলে আপনার বেটার। বাট এই ফ্রি খুঁজে এসে খারাপ প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি যমুনা ফিউচার পার্কে আসেন, আমাদের শপটা ভিজিট করবেন, করে যদি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস, সব আফটার সেল সার্ভিস সব কিছু বেটার মনে হয়, তাহলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমি একটু এদিক থেকে দেখাই দিই, এই যে আমাদের প্রোডাক্ট সাজানো আজকে টুয়েলভ ফ্রিজ অল্প কয়েকটা আছে, তারপরে এখানে আমাদের এই যে থার্টিন আছে, থার্টিন প্রো, ফোরটিন, তারপরে fourteen pro, pro max, fifteen, sixteen সব আছে আমাদের কাছে, আপনারা পাবেন। আমি আজকে টুয়েলভ প্রো ম্যাক্স থেকেই শুরু করি। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে পাঁচ পিস প্রোডাক্ট আছে, খুব ভালো অফার থাকবে। টুয়েলভ প্রো একটা আছে, এটা কানাডা ভেরিয়েন্ট, এই ফোনটা দেখে এটাতে ভালো একটা অফার থাকবে, ফুল ফ্রেশ, একশো আঠাশ জিবি। এই ফোনগুলো আমরা সেল করতাম বিয়াল্লিশ পাঁচশো থেকে তেতাল্লিশ হাজার টাকা, বাট কালকে থাকবে এটা শুধুমাত্র চল্লিশ হাজার টাকাতে। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি কানাডা ভেরিয়েন্ট, এটা মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স, আমি একটু ক্লোজ করে এটা কোয়ালিটি দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের টুয়েলভ প্রো ম্যাক্স প্রয়োজন আছে আপনারা চলে আসবেন। এই প্রোডাক্টগুলো একশো আঠাশ জিবি আমাদের কাছে পাঁচ পিস প্রোডাক্ট আছে। এই প্রাইসগুলোর আমাদের প্রাইস স্টার্ট হবে মাত্র আটচল্লিশ থেকে প্রাইস স্টার্ট হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন। আমি প্রথমেই বলে নেই, প্রত্যেকটা প্রোডাক্টের আমি স্টার্টিং প্রাইস বলবো, তার মানে এই না যে এই প্রাইসটাই প্রত্যেকটা প্রোডাক্টের, অনেকে এসে ভুল করে থাকেন। কারণ আমি দেখাই, এই এই প্রোডাক্টটা দেখে, এই যে এই প্রোডাক্টটা, এই যে এখানে স্ক্র্যাচ আছে একটু, হ্যাঁ, এই স্ক্র্যাচের জন্য এই প্রোডাক্টটা আমরা আটচল্লিশ বা উনপঞ্চাশ সেল করবো। বাট যখন আপনি এই প্রোডাক্টটা আসবেন কোনো কিন্তু স্ক্র্যাচ কিচ্ছু নেই, তখন কিন্তু প্রাইস বাড়বে। এই জন্যে আটচল্লিশ থেকে প্রাইস শুরু, পঞ্চাশের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ব্যাটারি হেলথ কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। তারপরে আমি চলে আসবো থার্টিন। এই যে থার্টিন আমরা ক্লোজ করে দেখাই একটু থার্টিনগুলা। এই যে থার্টিন আমরা অনেকগুলা সাজাইছি। থার্টিন থার্টিন সব থেকে ভালো কোয়ালিটি, আমরা এই জন্যই বলতেছি। আমরা এই দাস যে লাস্ট লটটা পেয়েছিলাম, আমি হয়তো আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখবেন তারা দেখছেন, আমি এই যে এই পলিগুলা পর্যন্ত করা ছিল এবং প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ একটা প্রোডাক্টেও নেই। এগুলোর ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি থেকে নাইনটি টু নাইনটি পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট। জাপান ভেরিয়েন্ট হওয়ার কারণে জাপানের প্রোডাক্টগুলা তুলনামূলক যে কোনো দেশের থেকে ফ্রেশ থাকে, হয়তো ওই দেশের মানুষকে সভ্য বেশি এই জন্য হতে পারে, প্রোডাক্টগুলো ফ্রেশ থাকে। আর যেহেতু আমরা অনেক প্রোডাক্ট থেকেও বেছে নিই, এই জন্য একটু ফ্রেশ হয়তো পাইছি। এই প্রোডাক্টগুলোর প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো থেকে আমাদের কাছে থার্টিন প্রাইস স্টার্ট হবে, চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত থার্টিন থাকবে। এটা ব্যাটারি হেলথ কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। এখন বলতে পারেন একচল্লিশ হাজারে কোনটা, একচল্লিশ হাজার পাঁচশোতে কোনটা, একচল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার, এই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এটাতে কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই, বাট প্রোডাক্ট ফুল ফ্রেশ। এই প্রোডাক্টগুলো আপনারা একচল্লিশ পাঁচশো বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাবেন। যখন হোয়াইট কালার যাবেন দাম একটু বাড়বে, ব্ল্যাকের দাম হোয়াইটের থেকে একটু কম আছে। তারপরে আমি চলে আসবো থার্টিন প্রো। থার্টিন প্রো আগে আমি বক্স সহ প্রোডাক্টগুলো দেখাই। এই প্রোডাক্টগুলা খুবই ফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট, সাত আট পিস প্রোডাক্ট আছে। এই যে থার্টিন প্রো একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবিগুলো কালকে বক্স সহ যে প্রোডাক্টগুলো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কালকে ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজারের মধ্যে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ পেয়ে যাবেন একষট্টি থেকে তেষট্টির মধ্যে। থার্টিনের বক্স প্রো বক্স সহ গেল। আবার থার্টিন প্রো এবার বক্স ছাড়া আসি। থার্টিন প্রো বক্স ছাড়া এই যে গোল্ড সাদা, বেশ অনেকদিন পর আমরা এই প্রোডাক্টগুলো পেয়েছি। প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ। আমি একটু ক্লোজ দেখাই এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই। এই প্রোডাক্টগুলো একশো আঠাশ জিবির প্রোডাক্ট আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। আর যদি দুশো ছাপ্পান্ন জিবি হয় আপনি উনষাট থেকে একষট্টির মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে প্রাইসটা থাকবে, এর থেকে বেশি হবে না, বাট এর মধ্যে থাকবে। থার্টিন প্রো ম্যাক্স নেই আমাদের কাছে, আমরা সেল করি না এটা ইস্যুর কারণে। তারপরে চলে আসবো ফোরটিন। ফোরটিন আমরা লাস্ট শুক্রবার আমরা ফোরটিন এত পরিমাণে সেল করছি, আর একটা কাস্টমারও আমাদের কাছে এখানে স্যাটিসফাইড হবে না এরকম না। কারণ যে ফ্রেশ প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমার মনে হয় না এই মুহূর্তে বাজারে কারো কাছে আপনি খুঁজে পাবেন। এটা এই জন্য বললাম, কারণ যেহেতু মার্কেট নিয়ে আমরাও রিসার্চ করি, আমার কাছে ফোরটিন এই মুহূর্তে যে কোয়ালিটির আছে, আপনি একবার যাদের ফোরটিন নেওয়ার ইচ্ছা আছে দেখে যাবেন, আরেক দোকানের সাথে কম্পেয়ার করবেন, তাহলে আপনি অনেক কিছু ক্লিয়ার হবেন। আরেকটা ব্যাপার, ধরুন যে আপনি একটা প্রোডাক্ট পাঁচশো টাকা কমে পাইছেন, বাট সেখানে আপনার সেলস সার্ভিস রেপুটেশন ভালো না, আপনার কোনোভাবেই উচিত না সেই দোকান থেকে প্রোডাক্ট কেনা। যমুনায় ভালো দোকান বেশ কয়েকটাই আছে, আমাদেরটা শুধু এরকম না, আরও কয়েকজন ভালো সার্ভিস দেয়। এমন দোকান থেকে প্রোডাক্ট কিনবেন যেখানে প্রিওন কেনার পর আপনাকে প্রপার সার্ভিস দিবে, যাদের রেপুটেশন আছে মার্কেটে, তাদের থেকে প্রোডাক্ট কিনলে অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন, প্লাস কোনো ইস্যু হলে সার্ভিস পাবেন। আর আমাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি এর মধ্যে কোনো রকম ইস্যু ফেস করেন আপনি ডিরেক্ট আরেকটা ফোন পেয়ে যাবেন। তো ফোরটিনগুলো আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে ইউএসএ ভেরিয়েন্ট যদি হয় তেতাল্লিশ থেকে প্রাইস স্টার্ট হবে, বাট প্রোডাক্ট এক দুইটা আছে ইউএসএ ভেরিয়েন্ট। আর যদি গ্লোবাল ভেরিয়েন্ট হয়, গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে আটচল্লিশ হাজার পাঁচশো থেকে একান্ন বাহান্ন হাজার পর্যন্ত প্রাইস আছে। বাট সবগুলা না, কিছু ফোন আছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেগুলার হয়তো ব্যাটারি হেলথ একাশি বিরাশি সেগুলো পাবেন। বাট যখন আপনি পঁচাশি ব্যাটারি হেলথ যাবেন নব্বই পর্যন্ত, এগুলো আপনাকে উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে কিনতে হবে। আর যদি ব্যাটারি হেলথ কিছু আছে, আমরা এখনো ওয়ারেন্টি আছে ninety four percent battery health, এরকম কিছু ফোন আমরা পাইছি এবার, এই ফোনগুলো তখন একান্ন থেকে তেপ্পান্নর মধ্যে প্রাইস হয়ে যায়। আর ফিফটিন প্লাস বক্স সহ দুইটা, বক্স ছাড়া একটা প্রোডাক্ট আছে। বক্স ছাড়া এটা আমি একটু ভেরিয়েন্টটা দেখি, আমার এই মুহূর্তে যেহেতু মনে নাই এটা কোন ভেরিয়েন্ট, যেহেতু আপনারা অনেকে ক্লিয়ার হয়ে নিতে চান। এটা ব্যাটারি ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি পার্সেন্ট, এইটার এইটটি থ্রি পার্সেন্ট, এটা ইন্ডিয়া ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নাই, এখনও পলি করা। এক কাস্টমার আজকে এই যে পলি করা, এখনও রিপ্লেস করে গেছিলো, এক্সচেঞ্জ করে গেছিলো এই ফোনটা। এইটার প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আর বক্স সহ একশো আঠাশ একটা আছে, eighty five percent battery health, সাদা কালার, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এইটা সম্ভবত দুশো ছাপ্পান্ন জিবি, ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি, এইটাও এটাও থাকবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তারপরে আমি চলে আসবো fourteen pro, fourteen pro fourteen pro আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে। সেটা ইউএসএ ভেরিয়েন্ট, গ্লোবাল না, ইউএসএ ভেরিয়েন্ট। এই যে আপনার এই কালারগুলো পেয়ে যাবেন আপনি পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি সাদা গোল্ড হয় তাহলে আপনার একশো আঠাশ জিবি প্রাইস পড়বে সাতষট্টি থেকে আটষট্টি হাজার টাকার মধ্যে, সুপার ফ্রেশ প্রত্যেকটা প্রোডাক্ট। আমি একটু ক্লোজ দেখাই, এই প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নাই, একদমই ক্লিয়ার প্রোডাক্ট সবগুলো। হ্যাঁ, আপনারা আসলে আশা করি আপনাদের পছন্দ হবে। একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো এই এইগুলো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সত্তর থেকে প্রাইস স্টার্ট হবে, সত্তর থেকে বাহাত্তর, বাহাত্তর পাঁচশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে ফোরটিন প্রো দুশো ছাপ্পান্নগুলা আমরা সত্তর থেকে একাত্তরের মধ্যে রাখার ট্রাই করবো, সাদা গোল্ড কালার সবই পাবেন। আর এরপর হবে fourteen pro max, fourteen pro max আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র সাতাত্তর হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে। Fourteen pro max gold colour এবং সিলভার কালার, আমার মনে হয় না এই প্রাইস কোথাও পাবেন। আমি একটু ক্লোজ দেখাই, এই জন্য দেখাচ্ছি আপনারা যেন ক্লিয়ার হন প্রত্যেকটা প্রোডাক্ট কতটা ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ আমরা রাখি না এই প্রোডাক্টগুলো। মাত্র সাতাত্তর থেকে প্রাইস স্টার্ট হবে, সাতাত্তর থেকে আটাত্তর হাজার পাঁচশো পর্যন্ত প্রাইস থাকবে, আটাত্তর হাজার পাঁচশোর উপরে যাবে না, একশো আঠাশ জিবি। আর যদি দুশো ছাপ্পান্ন জিবি হয়, অনেকেই আমরা এটা সেল করতেছিলাম তেরাশি হাজার থেকে চুরাশি হাজার, অনেক কাস্টমার এসে আমাদের কাছে বলছিলেন যে এই প্রোডাক্টের প্রাইস একটু কম নেওয়া যায় কিনা, গোল্ড কালার সবগুলাই।
দুশো ছাপ্পান্ন জিবি সব গোল্ড কালার, কম নেওয়া যায় কিনা, ইউএসএ ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি, আমরা মঙ্গলবার বৃহস্পতিবারের জন্য প্রাইস রাখলাম একাশি হাজার টাকা। একাশি হাজার টাকায়, একাশি থেকে বিরাশি হাজার টাকার মধ্যে আপনারা গোল্ড সিলভার দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। এরপর চলে আসবো আমরা ফোরটিন প্রো, প্রো ম্যাক্স তো বলতেছিলাম আমি, ফোরটিন প্রো একটা হিসাব ছাড়ছি, সেটা হচ্ছে যে এই যে বক্স সহ প্রোডাক্ট, এই যেগুলা ফোরটিন প্রো বক্স সহ আছে, খুব ভালো প্রাইস থাকবে আজকে। ফোরটিন প্রো বক্স সহ একশো আঠাশ জিবি কালকে পাবেন মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। একশো আঠাশ জিবি ফোরটিন প্রো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস স্টার্ট হবে, আটাত্তর হাজার টাকা পর্যন্ত প্রাইস থাকবে। আর দুশো ছাপ্পান্ন জিবি আটাত্তর হাজার টাকা প্রাইস স্টার্ট হবে, আশি হাজার একাশি হাজারের মধ্যে প্রাইস থাকবে। ফোরটিন প্রো এগুলো বক্স সহ। আর ফোরটিন প্রোর গ্লোবাল ভেরিয়েন্ট যেগুলা একশো আঠাশ জিবি, এগুলার আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে। চুয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে আপনি সব কালার সব ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এগুলো গ্লোবাল সব, আমাদের কাছে গ্লোবাল ডেনমার্ক ভেরিয়েন্ট আছে, তারপরে কানাডা আছে, কোরিয়া আছে, জাপান আছে, এই টাইপের ভেরিয়েন্টগুলো মিক্স ভেরিয়েন্ট হবে। এরপর আমি চলে আসবো ফোরটিন প্রো ম্যাক্সের বক্স ছাড়া, বক্স সহ সব সব কিছু আমাদের কাছে আছে। বক্স ফোরটিন প্রো ম্যাক্সের গ্লোবাল ভেরিয়েন্টগুলো আমাদের কাছে আশি থেকে প্রাইস স্টার্ট হবে। এই যে অনেকগুলো আছে, গোল্ড কালার, সাদা কালার, সব কালার আছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স। এগুলা আমাদের কাছে আশি থেকে প্রাইস স্টার্ট হবে একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস স্টার্ট হবে মাত্র পঁচাশি হাজার থেকে প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে। তারপর আমি চলে আসবো ফিফটিন। ফিফটিন আমি দেখাচ্ছি, ফিফটিন আমাদের কাছে অনেক কমে গেছে যদিও এই মুহূর্তে। ফিফটিন আমরা এই এই প্রোডাক্টগুলা আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে ফিফটিন স্টার্ট হবে প্রাইস, পঞ্চান্ন থেকে আটান্ন উনষাটের মধ্যে মোটামুটি আপনারা বক্স ছাড়া সব ধরনের ফিফটিন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর ফিফটিনের বক্স সহ দুটো প্রোডাক্ট আছে, একটা এইটটি ফোর, একটা এইটটি নাইন। না, এটা ফিফটিন প্রো, ফিফটিন প্রো এক পিসি এই মুহূর্তে বক্স সহ আমাদের কাছে প্রোডাক্ট আছে, eighty four percent battery health, এটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকাতে। তারপর ফিফটিন প্লাস পিঙ্ক কালার যারা খোঁজেন, দুই পিস প্রোডাক্ট আমাদের কাছে পিঙ্ক কালার আছে, একটা নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা eighty six percent battery health. Eighty six যেটা পিঙ্ক কালার, এটা কালকে প্রাইস থাকবে সত্তর হাজার টাকা, আর নাইনটি যেটা ব্যাটারি হেলথ এটা থাকবে একাত্তর হাজার পাঁচশো টাকা। আর ফিফটিন প্লাস ব্ল্যাক কালার একটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। Ninety two percent battery health, but সত্তর হাজার প্রাইস থাকবে। ব্ল্যাক কালার একটু আমরা কমাই দিচ্ছি। আর দুইটা আছে আপনার এই যে এই কালার দুটো অনেকের পছন্দ, এটাকে ব্লু কালার বলে আইফোন থেকে, বাট সাদার মতো, এটা অনেকের পছন্দ। এই প্রোডাক্টগুলো আপনারা মোটামুটি সত্তর থেকে একাত্তরের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে থাকবে এগুলো। তারপরে চলে আসবে fifteen pro. Fifteen pro fifteen pro বেশ অনেকগুলোই আমাদের কাছে আছে। Fifteen pro fifteen pro box ছাড়া যদি একশো আঠাশ জিবি হয়, আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে তিরাশি হাজার টাকা থেকে স্টার্ট হবে। তিরাশি হাজার টাকা থেকে আমাদের কাছে অষ্টআশি হাজার টাকা পর্যন্ত ফিফটিন প্রো থাকবে। আর দুশো ছাপ্পান্ন জিবি অষ্টআশি থেকে প্রাইস স্টার্ট হবে, পঁচানব্বই পর্যন্ত থাকবে। এটা হলো বক্স আছে কি না, ব্যাটারি হেলথ তার উপর প্রাইস ডিপেন্ড করবে। তারপরে আমি চলে আসবো fifteen pro max. Fifteen pro max কালকে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র আটানব্বই হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো পাবেন আপনারা ব্ল্যাক কালার, ব্লু কালারের মধ্যে মাত্র আটানব্বই হাজার টাকায়। আর যদি আপনার ন্যাচারাল কালার হয় তাহলে প্রাইস বক্স ছাড়া হবে এক লাখ থেকে এক লাখ এক দুইয়ের মধ্যে। আর পাঁচশো বারো জিবি একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে fifteen pro max, fifteen pro max পাঁচশো বারো জিবি এক লাখ তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা আমাদের কাছে কালকে। ব্লু কালার মাত্র এক লাখ তিন হাজার টাকায়, ব্যাটারি হেলথ এইটা এইটটি এইট পার্সেন্ট। আবার এই যে ফিফটিন প্রো ম্যাক্স, এই যে এই সাদা, পার্পে, ইয়া ন্যাচারাল, ব্ল্যাক সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বক্স সহ প্রোডাক্টগুলো আমাদের কাছে এক লাখ এক থেকে প্রাইস স্টার্ট হবে, এক লাখ পাঁচ পর্যন্ত আমাদের কাছে কালকে প্রাইস থাকবে। সব কালার আছে, সব ভেরিয়েন্ট আছে, যার যারা লাগবে আসলে দেখতে পারবেন। এরপর আমি চলে আসবো সিক্সটিন। সিক্সটিন আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র ছেষট্টি হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে। ছেষট্টি হাজার টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটা একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন ছেষট্টি হাজার টাকায়। আমি একটু ক্লোজ দেখাই যারা নিতে চাচ্ছেন। এই যে এইটাতে একটু ডেন্ট আছে, স্ক্র্যাচ আছে, এই প্রোডাক্টটাতে একটু ডেন্ট আছে, বাট প্রোডাক্ট ফ্রেশ, এই জন্যই প্রাইস কম। এটা পাচ্ছেন ছেষট্টি হাজার টাকায়। এগুলা পাচ্ছেন সত্তর হাজার টাকাতে, ব্ল্যাক একটা সত্তর হাজার টাকায় পাচ্ছেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলা পাচ্ছেন আমাদের কাছে বাহাত্তর হাজার টাকা প্রাইস স্টার্ট হবে। বাহাত্তর থেকে চুয়াত্তরের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন। আর একশো আঠাশ জিবি ছেষট্টি থেকে স্টার্ট, বা যদি একটু ফ্রেশ নিতে চান আপনি সত্তর থেকে তেহাত্তরের মধ্যে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর চলে যাবে সিক্সটিন প্লাস। সিক্সটিন প্লাস অনেকের পছন্দের ফোন, যারা একটু কম বাজেটে বড় ডিসপ্লে চান তাদের জন্য সিক্সটিন প্লাস পারফেক্ট। আমাদের কাছে এই যে এই কালারগুলো সব আছে, সব ধরনের কালারই আছে। সিক্সটিন প্লাস এই ফোনগুলো আমি একটু ক্লোজ দেখাই, খুবই ফ্রেশ, কোনো ফোনে ডেন্ট স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা ফোনে ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট। একটা বোধহয় নাইনটি সাত নাইনটি সেভেন আছে, এটা নাইনটি নাইন, এইটা হান্ড্রেড, এইটাও হান্ড্রেড, এটা নাইনটি সেভেন। এই নাইনটি সেভেন এবং নাইনটি নাইন পার্সেন্ট যে ব্যাটারি হেলথ আছে এটার প্রাইস থাকবে কালকে মাত্র বিরাশি হাজার টাকা, আর হান্ড্রেড পার্সেন্টের হেলথ থাকবে তিরাশি হাজার টাকা। তারপর আমি চলে আসবো প্লাস শেষ sixteen pro. Sixteen pro box ছাড়া দুই পিস প্রোডাক্ট আছে, একটা সাতানব্বই ডেজার্ট কালার আর ব্ল্যাক কালার নাইনটি সেভেন, এটাও নাইনটি সেভেন। এই ব্ল্যাক কালারটার প্রাইস থাকবে এক লাখ তিন হাজার টাকা, আর যদি নাইনটি সেভেন এটাও থাকবে এক লাখ, এটা এক লাখ দুই হাজার টাকা, এটা এক লাখ তিন হাজার টাকা। কালকে সিক্সটিন প্রো প্রাইস থাকবে এটা বক্স ছাড়া। আর বক্স সহ আমাদের কাছে আছে নাইনটি সিক্স পার্সেন্ট হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ এগারো হাজার টাকা। আর একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ ছয় হাজার টাকা। এইটাও ব্যাটারি হেলথ আমার একটু দেখে বলতে হবে, এটা যেহেতু লেখা নাই সব মনে থাকে না ওইভাবে। Ninety two percent battery health, এটাও থাকবে কালকে এক লাখ ছয় হাজার টাকা। তারপরে সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট যারা খোঁজেন, এটা অল্প কয়েকবার চার্জ দেওয়া, full box, Singapore variant, black colour, এটার প্রাইস থাকবে এক লাখ ছয় হাজার পাঁচ হাজার টাকা কালকে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
তো এইটা গেল। আর সিক্সটিনের বক্স সহ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রাইস স্টার্ট হবে বক্স সহ প্রোডাক্ট মাত্র তেহাত্তর হাজার টাকা থেকে বক্স সহ স্টার্ট হবে। তেহাত্তর থেকে আপনি ছিয়াত্তরের মধ্যে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট বক্স সহ পেয়ে যাবেন, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর সিক্সটিন প্রো ম্যাক্স দুটো প্রোডাক্টটা ভালো প্রাইস থাকবে। এটা হোয়াইট কালার এক লাখ সতেরো হাজার টাকায় পাবেন, মাত্র অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা মাত্র পেয়ে যাবেন এক লাখ সতেরো হাজার টাকায়। আর এক লাখ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন ডেজার্ট কালার, এইটা ninety one percent battery health. এই দুটো প্রোডাক্ট হট প্রাইস থাকবে কালকে ষোলো প্রো ম্যাক্সের। আর ষোলো প্রো ম্যাক্স বক্স সহ আমাদের কাছে সব কোয়ালিটির প্রোডাক্ট আছে, ninety two percent battery health, hundred percent battery health. এই যে এটা hundred percent battery health Singapore variant, এটা পেয়ে যাবেন এক লাখ তেত্রিশ হাজার টাকাতে। তার মানে আপনি বক্স সহ যে প্রোডাক্টগুলো আছে আপনি এক লাখ এক লাখ কথা বলবো এক লাখ চব্বিশ থেকে এক লাখ তেত্রিশের মধ্যে নাইনটি টু থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সবগুলো আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি আমার এটার প্রোডাক্ট প্রাইস বলা শেষ। আমি এখন আমাদের যে ইনটেক প্রোডাক্টগুলো আছে, আমি ইনটেক প্রোডাক্ট একটু প্রাইসগুলো একটু ধারণা দিই, তাহলে আপনাদের একটু ক্লিয়ার হবে। ইনএক্টিভ প্রোডাক্টগুলো আপনি নিলে, আমি তো প্রথমেই বলেছিলাম যে এক বছর ফ্রি ওয়ারেন্টি পাবেন, যেটা সম্পূর্ণ আপনাকে এক টাকাও দিতে হবে না, শুধু সময় দিয়ে সহযোগিতা করতে হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুব ভালো প্রাইজে। আমাদের যেমন ফোনের সাথে আমরা কিন্তু এই যে আইপ্যাড, ম্যাক মিনি সেল করে থাকি, ম্যাক মিনি ইউএসএ ভেরিয়েন্ট, এটা হলো ইনঅ্যাক্টিভ ইনটেক। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন বাহাত্তর থেকে তেহাত্তর হাজারের মধ্যে প্রাইস থাকে। Eleven gen, iPad eleven gen আমাদের প্রাইস থাকে বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশ হাজার পাঁচশোর মধ্যে পাবেন, সবগুলো ইনঅ্যাক্টিভ ইনটেক। সাথে থার্টিন আছে আমাদের কাছে, ভালো প্রাইস থাকবে সাতান্ন হাজার টাকায় প্রাইস স্টার্ট হবে। থার্টিন সাদা কালার, ব্ল্যাক কালার সব আছে। ফিফটিন আমাদের কাছে আছে, প্রাইস থাকবে চুয়াত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে। সিক্সটিন আমাদের কাছে পাবেন তিরাশি থেকে সাতাশির মধ্যে। সিক্সটিন প্রো ম্যাক্স আছে, প্রাইস একটু বেশি, সাতান্ন থেকে একষট্টির মধ্যে। আর সেভেন্টিন প্রো ম্যাক্সও আমাদের কাছে আছে, জাপান ভেরিয়েন্ট পাবেন এক লাখ বাষট্টি থেকে এক লাখ চৌষট্টির মধ্যে, অরেঞ্জ কালার, সাদা সিলভার হলে আপনি ষাট পঁয়ষট্টি থেকে আটষট্টির মধ্যে পেয়ে যাবেন। যেহেতু এটা আনস্টেবল প্রাইস, ভিডিওতে বলা পসিবল না। এটা ছাড়াও আপনি একটু জুম করে দেখেন, ওইদিকে আমাদের আইপ্যাডগুলো কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, যার লাগবে নিতে পারবেন। তো আশা করি আপনাদের মোটামুটি সব ধরনের প্রোডাক্টের প্রাইস আমি বলে দিতে পারছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে যেটা বাংলাদেশ সরকার করতেছে, এনইআইআর সিস্টেম চালু করতেছে। এনইআইআর সিস্টেম চালু করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে। আর আপনি যদি এখন থেকে পনেরো তারিখ পনেরো ডিসেম্বর পর্যন্ত কোনো প্রোডাক্ট পারচেস করেন, এটা আপনি বিআরটিসি সার্চ করলেই পাবেন। বাংলাদেশ সরকার থেকে যেটা গতকালকে একটা ডিরেক্ট বিজ্ঞপ্তি দিছে, পনেরো তারিখ পর্যন্ত যদি কোনো ফোন বাংলাদেশ সিমের আন্ডারে অ্যাক্টিভ হয়, এই ফোন স্বয়ংক্রিয়ভাবে এটা সরকারের খাতায় লিপিবদ্ধ হবে। সো যাদের প্রোডাক্ট কেনার প্রয়োজন একটু আগে ভাগে কিনে ফেলেন, পরে কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রাইস এমন থাকবে না। হয়তো এক মাস সময় পাওয়া যাবে, তখন আমরাও পাবো, আমরা হয়তো প্রোডাক্ট ক্লিয়ার করতে পারবো, তখন কিন্তু প্রাইস অলমোস্ট বেড়ে যাবে। আর এইটাতে আসলে আমরাও প্রতিবাদ করছিলাম যাতে না হয়, আসলে সরকার করলে কিছু করার থাকে না। কাস্টমার পক্ষ থেকে যেটা কথা বলার, মানে ব্যাপারটা যে আমরাই যে ক্ষতিগ্রস্ত হব ব্যাপারটা এরকম না, আমরা বিজনেস ক্ষতিগ্রস্ত হব আর আপনারা প্রোডাক্ট কিনতে ক্ষতিগ্রস্ত হবেন, ব্যাপারটা কিন্তু আমরাও ক্ষতিগ্রস্ত, আপনারাও ক্ষতিগ্রস্ত। এই জন্যে যদি কোনো সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়, আমাদের পক্ষে সাপোর্ট দিয়েন। তাহলে যদি সরকার এটা দেখার পর যদি মনে করে যে না, আসলে জনগণের পক্ষ থেকেও একটা ভালো কিছু করা উচিত, হয়তো তারা উদ্যোগ নেবে। তো যাদের প্রোডাক্ট কেনার প্রয়োজন, আপনারা যমুনা ফিউচার পার্কে আসলে আমাদের শপে আসার সহজ অ্যাড্রেস হচ্ছে নিচে এসে টাইম জোন আছে, যে কেউ যে কাউকে বললেই দেখাই দিবে। তার মানে যমুনার সোজাই ঢুকে একদম লাস্ট সীমানে টাইম জোন, টাইম জোনের সাথে ছয় নাম্বার লিফট, ছয় নাম্বার লিফট দিয়ে উঠে ডানেই আমাদের DIZMO, উঠে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে বলে দিবে। এটা ছাড়াও আমাদের প্রত্যেকটা পেজের পোস্টে নাম্বার দেওয়া থাকে, অ্যাড্রেস দেওয়া থাকে। তাও যদি খুঁজে না পান, আমাদের শপে নাম্বার আছে, ওই নাম্বারে কল দিবেন, আমাদের এক্সিকিউটিভ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার আইফোন কেনার সব থেকে সুন্দর এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে হবে। আসসালামু আলাইকুম।